মারেন, ভাঙবে ভাঙবে, সুন্দর মতন লাগবে লাগবে লাগবে, মারেন। ও সুন্দর একটি শট হয়েছে, অসাধারণ একটি শট, ভাঙছে। ও আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা খেলা নিয়ে এসেছি আমাদের এই বৌদিদের দিদিদের নিয়ে। আজকের খেলা হচ্ছে ব্যাট দিয়ে ফুটবল মারবে, ফুটবল মেরে পাতিলের টাওয়ার আছে ওই পাশে, পাতিলের টাওয়ার ভাঙার চ্যালেঞ্জ। আজকের খেলা হচ্ছে ব্যাট দিয়ে ফুটবল মেরে পাতিলের টাওয়ার ভাঙার চ্যালেঞ্জ। দেখা যাবে আজকে কতজনে এই পাতিলের টাওয়ারটি ভাঙতে পারে। আর আমাদের এই যে পাশে পুরস্কার রাখা আছে, ঠিক আছে? তাহলে দিদি আসেন প্রথম, আপনি ব্যাটটি হাতে নেন, আপনি আপনার প্রসেসিং মতন দাঁড়ান সুন্দরভাবে, বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে মারেন, সুন্দর মতন একটু শট করেন। সুন্দর একটি শট হয়েছে, অসাধারণ একটি শট। আমাদের ক্যামেরাম্যানকে মেরে ফেলার চেষ্টা। আসেন দিদি, এদিকে আসেন, আপনি পুরস্কারটি আপনি বুঝেন। এখন আমাদের দ্বিতীয় প্রতিযোগী আসেন, এখানে ব্যাট নিয়ে প্রস্তুত দাঁড়ান। আবারও বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি ব্যাট মারবেন, ঠিক আছে? দাদা আজকের খেলা হচ্ছে পাতিলের টাওয়ার ভাঙ্গার চ্যালেঞ্জ। হ্যাঁ দেখা যাবে। হ্যাঁ মারেন। ও আবারও আমাদের দর্শকদের উপর আক্রমণ চলছে। আসেন দিদি আসেন, আপনি আপনার পুরস্কারটি নিয়ে যান, ব্যাটটা দেন। আমাদের পাতিলের টাওয়ার ভাঙ্গার চ্যালেঞ্জে এখন তৃতীয় নম্বর প্রতিযোগী কাকে আসেন, আপনি আপনার ব্যাটটি নিয়ে প্রস্তুত থাকেন, বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাট চালাবেন, ঠিক আছে? মারেন সুন্দরভাবে, লাগবে লাগবে ভাঙবে। ও মিস, কাকে একটুর জন্য মিস হয়ে গেছে। আসেন আপনি, আপনি আপনার পুরস্কারটি নিয়ে যান। আমাদের সেই পাতিল ভাঙ্গার টাওয়ার, ওই যে আমাদের পাতিল ভাঙ্গার টাওয়ারে যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের মুখোমুখি আছে দিদি আসেন। বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে দিদি ব্যাট মেরে পাতিলের টাওয়ারটি ভেঙে ফেলবেন, ঠিক আছে?
মারেন সুন্দরভাবে, ভাঙছে। ও, বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে পাতিলের টাওয়ারটি ভাঙা চাই, ঠিক আছে? রেডি আছেন? মারেন সুন্দর মতন, লাগবে লাগবে লাগবে। ও, আবারও মিস। আপনি আপনার পুরস্কারটি বুঝে নেন। আমাদের সেই পাতিল ভাঙ্গা টাওয়ারের যে পাতিলের টাওয়ার ভাঙ্গার চ্যালেঞ্জ চলতেছে, এখন পর্যন্ত একজনও ভাঙতে পারেনি। দিদি প্রস্তুত থাকে না? সুন্দর মতন প্রস্তুত থাকেন, বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে মারবে না? দিদি প্রস্তুত? মারেন সুন্দর। ও, মারেন মারেন, ভাঙবে ভাঙবে, আবারও মিস। মারেন সুন্দর। ও ও ও, আবারও মিস। আমাদের কাকিও মিস করে গেল। কাকি সান্ত্বনামূলক পুরস্কারটি নিয়ে যান। মারেন, ভাঙছে ভাঙছে ভাঙছে, আবারও অল্পর জন্য মিস হয়ে গেছে। মারেন, ভাঙবে ভাঙবে, ও মিস। মারেন, লাগবে, ভাঙবে ভাঙবে টাওয়ার, আবারও মিস। কাকি আপনি আপনার সান্ত্বনামূলক পুরস্কারটি।